বন্ধুরা, আজ আমি ইলিশ মাছ নিয়েছি। মাছটা আমি আজ কাঁচাই রান্না করব, কাঁচা ডবকা রান্না করব। এখন নুন মাখিয়ে নিয়েছি, হলদু মাখাইনি। এবার আমি হলদু একটু মাখিয়ে নেব। আর নিয়েছি সাথে বেগুন, গাছের বেগুন ছিল, চারটে বেগুন তুলেছি। আজ আমি এই গাছের বেগুন দিয়ে আর এই ইলিশ মাছ, কাঁচা ইলিশ মাছ দিয়ে আর কাঁচা ইলিশ আর সর্ষে দিয়ে একদম পাতলা ঝোল, যা তোমরা এই পাতলা ঝোল দিয়ে আর তোমাদের এই রেসিপিতে আর কিচ্ছু লাগবে না। এই একটা বেগুন দিয়ে আর এই পাতলা ঝোল, এক পিস মাছ দিয়ে পাতলা ঝোল, ভাত একদম দেখবে যা ভাত খাও তার থেকে ডেড়া ভাত খাবে এই পাতলা বেগুন আর বেগুন সর্ষে ইলিশ দিয়ে পাতলা ঝোল। ইলিশ মাছের এই পাতলা ঝোলের সাথে থাকবে মশলাদার ওলের ভর্তা। তাহলে চলো বন্ধুরা, আমি মশলাটা রেডি করে নিই। মশলাটা রেডি করতে নিয়েছি দেখো এখানে এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে, হলুদ সর্ষেটা। আর নিয়েছি এখানে ছটা সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ইলিশ মাছে অবশ্যই লাগে, আর কাঁচা লঙ্কা দিয়ে বানালেই তবেই টেস্টি হয়। চলো আমি এখানে শিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মশলাটা রেডি করে নিই। মাছটায় আমি একটু হলদু দিয়ে দিচ্ছি। মাছটা ধুয়েই নুন মাখিয়ে নিয়েছি। নুনটা মাখিয়ে নিয়েছি কেন? নুনটা মাখালে মাছের জলটা ঝরে যাবে বলে। এবার আমি সর্ষে আর পোস্তটা বেটে নিই। এক চামচ হলুদ সর্ষেটা নিয়েছি, এক চামচ কালো সর্ষে নিয়েছি, আর এখানে এক চামচ পোস্ত নিয়েছি। পাতলা ঝোল করবো তো একটু মশলাটা বেশি লাগবে। শুধু সর্ষে দিলে একটু তিতকুটে ভাব থেকে এসে যায় হয়তো, কিন্তু পোস্তটা দিলে সেখানে ওই তেতো ভাবটা মেকআপ হয়ে যায়, আর তেতোটা লাগবে না। এইটা স্বাদ অন্য ধরনের, খেতে কিন্তু সুস্বাদু হবে। এইবার আমি মশলাটাকে পিষে নিই। এখানে ছটা আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে একটু ধরে ভালো করে পিষে নেব। বন্ধুরা, এই ইলিশ মাছে ভাববে না যে একটু আদা দিই, একটু রসুন দিই, একটু পেঁয়াজ দিই, কিন্তু ভুলেও দেবেন না। দিলে কিন্তু ইলিশ মাছের একদম ইলিশ মাছ তোমার মাটি হয়ে যাবে, সে পোনা মাছের থেকেও খেতে খারাপ হবে। দেখো কথা বলতে বলতেই কিন্তু আমার বাটা হয়ে গেল মশলা। এটা মিক্সারে দিলেও মিক্সারে হতো, কিন্তু শিলে পেশার মশলা স্বাদ আলাদা, আর মিক্সারে দেওয়ার মশলা সে আলাদা, ওটা অপারকে খাওয়া।
দেখো বন্ধুরা, কথা বলতে বলতেই সর্ষে পোস্ত বাটা হয়ে গেল। শিলে পিসলুম বলে এতটা বাটা দেখাচ্ছে। মিক্সারে যতই বাটা হোক, মিক্সারে কিন্তু এত মিহি মিচ্ছিনি বাটা হবে না। আমি এখানে দেখলে এক চামচ করে তিন চামচ, তিনটে জিনিসে তিন রকম তিন চামচ মশলা, কতটা বাটা হয়েছে দেখো। আমি শিলটাও একটু ধুয়ে পরিষ্কার করে নেব, আর শিল ধোয়া জলটাও ফেলবো না, শিল ধোয়া জলটাও আমি নিয়ে রাখবো।
শিল
এই শিল ধোয়া জল এটাও ভাবুনি যে ফেলে দেবো পাতলা একটুখানি জলকে, কিন্তু এই জলটা দিলেই তরকারি টেস্টি হয়ে যাবে।
একটা বেগুন সরিয়ে রাখো,
সরিয়ে রেখেছি। এখানে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। গাছের বেগুন তো একটু ছোট ছোট বেগুন, কিন্তু নরম, পোকা নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার বেগুন। বেগুনগুলো খুব সুন্দর নরম বেগুন একদম।
নরম বেগুনই খেতে ভালো।
এই সাদা বেগুন নরম নরম, একদম শাঁসে ভর্তি বেগুন, এত সুন্দর খেতে, খিরখির মতন। বেগুনগুলো আমি সব চার ফালি করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিচ্ছি, তাহলে ঝালটা বেরিয়ে পড়বে। কোড়া বসিয়ে দিয়ে উনুন জ্বেলে দিয়েছি, উনুনে কোড়া বসিয়ে। এইবার আমি কোড়া গরমও হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল একটু বেশি করেই দিই। দেখো কালা জিরে ফোড়ন দিচ্ছি একটু। এই কালা জিরে দিয়ে পাতলা ঝোল একবার বানিয়ে খেয়ে দেখবি, বেগুন সর্ষে পাতলা ঝোল। কালা জিরেগুলো ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এইবার আমি বেগুনগুলো তুলে দিচ্ছি। তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। আমি বেগুনগুলোর জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর বেগুনটার মধ্যে একটু হলদিও দিয়ে দিচ্ছি।
এবারে এই সব কিছু উপকরণ নুন হলদু তেলের মধ্যে বেগুনগুলোকে এইবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একই সাথে কাঁচা লঙ্কাও তুলে দিয়েছি। এইবার বেগুনটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। বেগুনগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনটা তেলের সাথে নাড়াচাড়া করতে করতে বেগুনটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে, লাল হয়নি কিন্তু বেগুন একদম নরম বেগুন তো ক্ষীর হয়ে গেছে, একদম গলে ফ্যান। দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, এর থেকে বেগুন আর বেশি ভাজবো না। এইবার আমি একটু কালারের জন্য শুকনো লঙ্কা, ঝালের জন্য কিন্তু আমি এ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা একটুখানি সামান্য দিচ্ছি, এটা কাশ্মীরি লাল লঙ্কা একটু কালারের জন্য দিয়ে দিয়েছি। এইবার মশলাটা আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি, শিল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, জল একটু বেশি করেই দিচ্ছি, সামান্য একটু হলদিও দিয়ে দিচ্ছি। এবার মশলা ঝোলের জন্য নুন দিচ্ছি। এইবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি একটু। আমি কিন্তু পাতলা ঝোল বলেছি, আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। আমি জল আনতে যেয়ে আমার ঝোল ফুটে গেল, আরও একটু জল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলও একটু সামান্য দিয়ে দিচ্ছি। ফুটছে। এইবার আমি একটা একটা করে মাছ তুলে দিচ্ছি ঝোলের মধ্যে। এই কাঁচা মাছের ঝোল একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটু চাপাও দিয়ে দিচ্ছি পুচ করে। দেখি মিনিট দশেক হয়ে গেছে ঝোলটা। মাছটা দেখো দারুণ কিন্তু সেন্ট উঠেছে। এই ডগা মাছের ঝোল পেলে না আর কিছু তোমাদের লাগবে না। এই কাঁচা মাছের ঝোল তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। এই কাঁচা মাছের ঝোল খুব সহজে দু মিনিটে বানিয়ে নিতে পারবে।
অথচ খেতেও সুস্বাদু হবে, দারুণ স্বাদের রেসিপি হবে, তোমাদের খুব পছন্দের হবে। দেখো তার বাটিটা আমি তুলি, বেগুন গলে একদম ক্ষীর, খুব নরম বেগুন তো। তোমাদের এই পাতলা মাছের ঝোল তোমাদের যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। এতে ডালেরও প্রয়োজন পড়বে না আর অন্য কিছু রেসিপিরও প্রয়োজন পড়বে না। দেখছো, যদি একবার এই মাছের ঝোল বানিয়ে নিয়ে খেতে পারো তাহলে দেখবে তোমাদের দারুণ স্বাদের দারুণ খাবার হবে। তোমরা এই কাঁচা কাঁচা ইলিশ আর বেগুন সর্ষে দিয়ে পাতলা ঝোল দু মিনিটেই বানিয়ে নিতে পারবে, খুব শিগগিরই ঝটপট বানিয়ে নিতে পারবে, দারুণ স্বাদের রেসিপি। বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবে। নিত্য নতুন রেসিপি দেখার জন্যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রেখো। আর এইটাই পাতলা ঝোল বানিয়ে খেয়ে কেমন তোমাদের লাগলো সেটাও কমেন্ট করে জানিও যে ঝোলটা কেমন খেলে, আর আজকের রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো ওলটা সেদ্ধ করে নিয়েছি। ওলের ভর্তা বানাতে মশলাদার ওল হাতে নিয়েছি একটা পাতিলেবু, আধখানা আধখানা পাতিলেবু নিয়েছি। প্রথমেই আমি পাতিলেবুর রস নিংড়ে দিচ্ছি একটু। লেবুর রস নিংড়ে নিয়েছি, আর খানিকটা সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে খানিকটা বেটে রেখেছি, সর্ষে বাটা, দুটো কাঁচা লঙ্কা। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি, আর এখানে মাখার জন্য একটু কাঁচা সর্ষের তেল একটু দিয়ে নিচ্ছি। এবার আমি নুন দিয়ে কাঁচা লঙ্কাটাকে একটু মেখে নেব। কাঁচা লঙ্কা, লেবুর রস, সর্ষে বাটা দিয়ে ওল ভাতে মাখলে ওলের টেস্ট দারুণ হয়। একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজ আমি বানিয়েছি দেখো এই ওলের ভর্তা মশলাদার, আর বানিয়েছি কাঁচা ইলিশ মাছের কাঁচা মাছের বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝোল। মাখা আমার সম্পূর্ণ রেডি।
ভাত রেডি।
এইবার আমি দেখো এখানে ভাত রেডি করে নিয়েছি।
দেখো এই ইলিশ মাছের পাতলা ঝোল আর এই ওল মাখা মশলাদার, একে দিয়েই ভাত সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। পছন্দের থাকলে তোমাদের এই পাতলা ঝোল, ইলিশ মাছের পাতলা ঝোল আর ওলের এই ভর্তা মাখা যদি কাছে থাকে না, আর তোমাদের কিছু লাগবে না। তোমাদের ভালো লাগলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আহ, আজকে ইলিশ মাছ আর বেগুন সর্ষে। আজকে খুব ভালো রান্না হয়েছে মা, দারুণ টেস্টি হয়েছে।
টেস্টির জন্যই তো ডব্বা করলুম তো বাবা আজকে। মাছটাকে তো ভাজলুনি, ওই জন্য টেস্টি হবে বলে।
এই কাঁচা মাছের করেছো, অন্য দিনের থেকে ভালো খেতে হয়েছে।